তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার আদিবাসীদের গরুর গ্রামে। এই গ্রামটি অনেক বিখ্যাত, কারণ এই গ্রামটিতে বাস করে আদিবাসীরা। আর আদিবাসীরা কি পরিমাণে বাড়িগুলো সুন্দর করে রাখছে, মাটির বাড়িগুলো, আর কি পরিমাণে আদিবাসীদের গরু আছে, এটা জানার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আদিবাসীদের গ্রামে আসলে আপনারা অনেক উপকৃত হবেন গরু কিনতে যদি আপনারা কখনো আসেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দয়া করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবার কাছে আগেই আমি ক্ষমা প্রার্থী, যদি আমার ভিডিওটা গ্রামটাকে আমি ভালোভাবে প্রেজেন্টেশন না করতে পারি, তো আপনাদের কাছে এই জন্য আগেই ক্ষমা প্রার্থী, বা আমাকে ক্ষমা করে দেবেন যদি ভালোভাবে আমার দ্বারাতে প্রেজেন্টেশন না হয় আপনাদের সামনে বা উপস্থাপনা না হয়। তো দেখতে পাচ্ছেন আমি যে গ্রামটিতে এখন অবস্থান করছি, এই গ্রামটির নাম হচ্ছে আক্কেলপুর। এই গ্রামটি অবস্থিত রয়েছে গোমস্তাপুর এবং নাচোল থানার দুই থানারই টাচে। এই গ্রামটি দুই থানার মধ্যখানে আর কি অবস্থিত রয়েছে। আপনারা চাইলে এই গ্রামটিতে আসতে পারেন। এই গ্রামটি কিন্তু সীমান্ত এলাকার আর কি পাশাপাশিতেই, সীমান্ত এলাকা হয়তো বা এই গ্রামটি থেকে 10 কিলোমিটার হবে, তার মানে সীমান্ত এলাকাই ধরা যায়। তো এই গ্রামটির মানুষ খুবই গরু পালতে পছন্দ করে। এই গ্রামটিতে বাস করে আদিবাসী এবং হচ্ছে যে আমাদের মুসলিম ধর্মের মানুষ, হিন্দু ধর্মের মানুষ, সব মিলায় এই গ্রামটিতে বাস করে। আদিবাসী, সাঁতাল, মুসলিম ধর্মের, হিন্দু ধর্মের, সব ধর্মেরই মানুষ এই গ্রামটিতে বসবাস করে থাকে। এইসব গ্রামের গরুগুলা কিন্তু বেশিরভাগই দেশি। আপনারা যদি এই গ্রামটিতে আসেন হয়তোবা একটু হলেও উপকৃত হবেন। তবে আমি সাজেস্ট করব যে এই গ্রামে আসবেন যে সময়টা, সেই সময়টা হচ্ছে ঈদের সময়। আমি আপনাদেরকে বলে দিই এই গ্রামে আসার জন্য যেটা করতে হবে, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। আমি একটা মানে সঠিক ওয়ে বলছি, আপনারা এই ওয়েতে আসতে পারবেন বা এই ঠিকানা দিয়ে আসতে পারবেন। প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে রহনপুরের গাড়িতে উঠবেন। রহনপুরের গাড়ি খহরমোড় পর্যন্ত, রহনপুর গাড়ির লাস্ট স্টপ। তো অনেক গাড়ি আছে দাঁড়ায় থাকবে, তারা বলবে যে আক্কেলপুর, আক্কেলপুর। তারপরে আক্কেলপুরের গাড়িতে উঠলে আপনারা খুব ইজিলি এই আক্কেলপুরের গ্রামটিকে ভিজিট করে দেখতে পারেন। এই গ্রামে সর্বোচ্চ দেশি গরুগুলা পাওয়া যায়। তো অবশ্যই আপনারা চাইলে এই গ্রামটিতে ভিজিট করতে পারেন। আর এই গ্রামে যেহেতু আদিবাসী সব মিলায়, সব ধর্মের মানুষ মিলায় এই গ্রামটি, চাইলে অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবেও আপনি এই গ্রামটিতে ভিজিট করে দেখতে পারেন। তবে এই গ্রাম থেকে অনেক কিছু আশা করা যাবে না, কারণ যেহেতু এখানে দেশি গরু থাকে। আর আমরা কিন্তু বিশেষ করে যারা আর কি গরু সেক্টরে কাজ করে, তারা কিন্তু দেশি গরুটাকে একদম ডিসলাইক করে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই আক্কেলপুরের গ্রামটি। তো এই যে এই গ্রামটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাঁতালদের গ্রাম, আদিবাসীদের। এই জায়গাটিতে পুরোটাই আর কি সাঁতালরা বাস করে। তো সাঁতালরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি হয়, এদেরকে যদিও সাঁতাল বলা হয়, তারপরেও কিন্তু এরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এদের বাড়ি ঘর কিন্তু অনেক পরিমাণে বা দেখা যাচ্ছে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। এছাড়াও এই রাস্তার যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু আপনাকে অবাক করবে। এছাড়া এই গ্রামের প্রকৃতি বা প্রাকৃতিক দৃশ্য, গরু, ছাগল, মুগরি দেখে আপনি একটা পিওর গ্রামীণ লাইফ যেটা বলা হয়, পিওর গ্রামীণ লাইফ আপনি ফিল করতে পারবেন এই আক্কেলপুরে আসলে। এই আক্কেলপুরটি অনেক বিখ্যাত। এছাড়াও এখানে পাওয়া যায় তালের রস, খেজুরের রস। আপনারা যারা কি তালের রস, খেজুরের রস খাইতে পছন্দ করেন তারা অবশ্যই এই গ্রামে আসবেন, কারণ এই গ্রামের মানুষ সকাল সন্ধ্যা তালের রস খেয়ে থাকে। আর এছাড়াও এই গ্রামের মানুষরা সকাল ভোরে এদের নাস্তার যেটা আর কি মেনু থাকে, সকালের নাস্তার যেটা মেনু থাকে সেটা থাকে তালের রস এবং হচ্ছে যে চাউল কালাইয়ের রুটি। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের চাউল কালাইয়ের রুটি আপনি যদি একবার খান তো কখনোই ভুলতে পারবেন না। এটা আদিবাসী হোক, হিন্দু হোক, মুসলমান হোক, এটা সকালের খাবার হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের মানুষের কালাইয়ের রুটি। আর এখানকার মানুষের যেটা ক্ষেত্র মানে এখানকার মানুষের যেটা কোয়ালিটি, এরা কালাইয়ের রুটির সাথে সাথে এরা তালের রস খেয়ে থাকে বা খেজুরের রস খেয়ে থাকে। এছাড়াও এরা সকালবেলা মুড়ির সাথে খেজুরের রস খাইতে খুবই পছন্দ করে। আর এই গ্রামের মানুষগুলো অনেকটাই ফ্রেন্ডলি। এই গ্রামের মানুষের মধ্যে কোনো ধরনের কোনো দেখা যাচ্ছে যে 2 নাম্বারই বা 4 নাম্বারই দেখা যাচ্ছে যে স্ক্যামিং হবেন এদের কাছ থেকে, এরকম কোনো সুযোগই নাই, কারণ এখানে সব মিলে মানুষগুলো বাস করে। এখন আপনি একটা কথা বলতে পারেন যে সব জায়গাতেই ভালো মন্দ মানুষ মিলে থাকে, তবে আমি এখানে এই গ্রামটিতে যদি আপনি স্কোর দিতে চান, 100 স্কোর দিতে চান, তো আমি এই গাড়ি মানে সরি এই গ্রামটিকে আমি 100 টু 100 স্কোর দেবো, কারণ গ্রামটি খুবই ভালো একটা গ্রাম। আর এই গ্রামের মানুষগুলো খুবই ফ্রেন্ডলি। যেহেতু আদিবাসীদের মুসলমান খুবই কম পরিমাণে আছে, আর আদিবাসীরা কিন্তু একটু অন্য রকম হয়, আমাদের চাইতে একটু আলাদা হয়। আমরা তো মানুষের হিংসা বা আমরা দেখা যাচ্ছে যে একজন মানুষ সফল হয়ে যাচ্ছে বা একজন মানুষ এগিয়ে যাচ্ছে, আমরা চেষ্টা করি তাকে কিভাবে নামিয়ে দিব, কিন্তু এই গ্রামের মানুষগুলো এমন না, কারণ এরা আদিবাসী। আর আসলেই দেখেন যে এই বাড়িগুলো কিন্তু খুব সুন্দর। আপনি যদি মাটির বাড়ি দেখতে চান দোতলা তিনতলা, তাহলে অবশ্যই আপনাকে এই গ্রামে আসতে হবে, কারণ এই গ্রামের আশেপাশে অনেক গ্রাম আছে যেগুলোর বাড়ি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আমার যদি ড্রোন থাকতো বা ড্রোন কেনার ক্ষমতা থাকতো তাহলে আপনাদেরকে আমি ভালোভাবে এই দৃশ্যগুলোকে দেখাতে পারতাম বা ফুটিয়ে তুলতে পারতাম। আর ওয়েদারটা আজকে ভালো না, কারণ ওয়েদারের অবস্থা অনেকটাই খারাপ, কারণ আকাশে অনেক ক্লাউড আছে, এজন্য আর কি ওয়েদারটা একদমই আজকে যাই হোক আল্লাহর প্রত্যেকটা দিনই আর কি শুভ বা দেখা যাচ্ছে সুন্দর, বাট আজকের ওয়েদারটা একটু ভালো ছিল না, এই কারণে আমার ক্যামেরাটাও ভালোভাবে এই দৃশ্যগুলোকে ক্যাপচার করতে পারে নাই। তবে আপনাদেরকে আমি একটাই কথা বলতে চাই, লাস্ট অ্যান্ড ফার্স্ট, আপনারা সারাক্ষণ একটা জিনিস মনে রাখবেন, আপনারা যে কোনো গ্রামে যান না কেন, এই গ্রামগুলোতে যাওয়ার আগে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি এখান থেকে খুবই কম পরিমাণে গরু কিন্তু, মানে খুবই যে কম টাকাতে গরু কিনতে পারবেন এইরকম কিন্তু হোপ নিয়ে কোনো গ্রামেই আপনি যাবেন না, কারণ এই গ্রামগুলো থেকে পাইকারেরা গরু কিনে নিয়ে যায়, তারপরে সেই গরুগুলোকে বাজারজাত করে থাকে। কিছু কিছু পাইকার আছে হাট থেকে কিনে, তবে হ্যাঁ গরুগুলো কিন্তু গ্রাম থেকেই যায়, বেশিরভাগই গরুগুলো কিন্তু গ্রাম থেকে যায়। ধরেন যদি আপনি 10% গরুর কথা বলেন, একটা হাটের মধ্যে 10% গরু আছে, বাকি 9%ই গরু দেখা যাচ্ছে গ্রাম থেকে যায়, 1% গরু হয়তো বা এদিক ওদিক হাট থেকে কেনা হয়। তো অবশ্যই আপনারা চাইলে এই গ্রামটিকে অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে ভিজিট করে দেখতে পারেন। গ্রামটি অনেক সুন্দর। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর। আশা করি যে আমার ভিডিওটাকে আপনারা পজিটিভলি নেবেন, আর আমার যদি কোথাও ভুলে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই এই সব গ্রামে চাইলে আপনারা আসতে পারেন। আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনারা গরু কেনার জন্য কোনো সাজেশন চান বা কোথায় গেলে সুবিধা পাবেন, অবশ্যই আমি আপনাদেরকে সেই বিষয়টা সাজেস্ট করব যে এখানে যান আপনি, বা এই গ্রামে যান, বা এই বাজারে যান, আপনারা একটু কম দামে কিনতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। গ্রামীণ পরিবেশ দেখার জন্য অবশ্যই আক্কেলপুরের গ্রামে আসবেন। আক্কেলপুরের গ্রাম থেকে আপনারা সীমান্ত এলাকা যাইতে পারবেন, ইন্ডিয়ান মানুষদের দেখতে পারবেন, বা দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান যে গ্রামগুলো আছে সেগুলোকে আপনারা দেখতে পারবেন। তবে হ্যাঁ, এই সাইড দিয়ে কিন্তু তারের বেড়া আছে, এক্ষেত্রে কিন্তু আপনারা তারের বেড়া দেখতে পারবেন। তারের বেড়ার ওপারে দেখতে পাবেন ইন্ডিয়ান মানুষ কাজ করতেছে, কেউ ঘাস খাওয়াচ্ছে, বা অনেক ইন্ডিয়ান মানুষ এপারে এসে ঘাস খাওয়ায় বা গরু চড়ায়, বা এই এলাকার মানুষগুলো গরু চড়ায় বর্ডারের পাশে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যারা আমাকে ঘৃণা করেন তাদেরকেও আমি বলতে চাই, আমাদের ইউটিউব ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ এখানে কোনো খারাপ ভিডিও আপনাকে দেখা হয় না। আমি যে কথাগুলো বলি এর মানে এই না যে কথাগুলো আপনাদের ফলস বলি। আমি আপনাদেরকে যেটা রাইট কথা বা যেটা সত্য কথা সেটাই বলে থাকি। তারপর আপনারা কেমনভাবে নেবেন, হ্যাঁ থাম্বনেল বা দেখা যাচ্ছে যে ডিসক্রিপশান বা দেখা যাচ্ছে টাইটেল, এটা একটু অন্যরকম থাকতে পারে, কারণ এটা করতে হবে, কারণ আমি ইউটিউবে নতুন, আমাকে এটা করে একটু এগিয়ে যেতে হবে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আমাদের প্রত্যেকটা ভিডিওগুলোকে আপনারা পজিটিভলি নেবেন। আর যারা বিশেষ করে আমাদেরকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। জানি যে এই সেক্টরে যারা কাজ করে বা এই গরুর ভিডিওগুলো যারা দেখে তারা দেখা যাচ্ছে যে 100%-এর মধ্যে বাকি 80% মানুষই হচ্ছে যে সুবিধা নেওয়ার জন্য ভিডিওটা দেখে, আর 20% মানুষ যারা সুবিধা না, তারা সুবিধা খুঁজে না, তারা দেখা যাচ্ছে যে ভালোবাসার ক্ষেত্রে এই ভিডিওগুলো দেখে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।